দেখতে পাচ্ছেন পিঁপড়ের আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য এখানে আমরা হলুদ দিয়ে দিচ্ছি। এখানে নিচে একটা ফুল, একটা ফুল। এটা যত হবে কোন কুশিটা, যে কোনো সর্বোচ্চ আমরা দুটো কুশি রাখবো। দুটো কুশি একটা খুঁটি প্রতিস্থাপন করছি। এই একটি নতুন ভ্যারাইটি নতুনভাবে প্রতিস্থাপন করা হয়েছে। যতক্ষণ না ফল না আসে, সঠিক ভ্যারাইটিটা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আপনাদের এটা জানানো যাচ্ছে না। দেখুন খুব সুন্দর গ্রোথ এবং ফাঙ্গাস মুক্ত, খুবই সুন্দর। আশা করা যায় পরের বছর এই গাছটা থেকে আমি কুড়ি কেজি ফল হারভেস্ট করতে পারবো সারা সিজন ধরে। দেখতে পাচ্ছেন এক কেজি ফলের দাম যদি একশো টাকা করে হয় তাহলে কুড়ি কেজি ফলের দাম দু হাজার টাকা। এই গাছটা থেকে আমরা হারভেস্ট করতে পারবো একদম নিঃসন্দেহে চোখ বুজে। এবার আপনাদের আকাঙ্ক্ষিত আমি যে ফুলটা সেটা দেখাচ্ছি, চলুন। এই শীতের মধ্যেও ফুল, এটা সত্যি একটা অবিশ্বাস্য। এই দেখুন, দেখতে পাচ্ছেন পিঁপড়ের আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য এখানে আমরা হলুদ দিয়ে দিচ্ছি। এখানে নিচে একটা ফুল, একটা ফুল। নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার YouTube channel Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, যারা ড্রাগন গাছ সদ্য রোপণ করেছেন এবং গাছের বয়স দেড় থেকে দু মাস, অথবা আপনাদের এরকম অবস্থায় কুশি চলে এসছে, আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এরকম কুশি চলে এসছে, এই অবস্থায় আপনারা কি কি পরিচর্যা করবেন, কি কি সার প্রয়োগ করবেন, কি কীটনাশক প্রয়োগ করবেন, কখন জল প্রয়োগ করবেন এবং এতগুলো যে কুশি আছে এই কুশির মধ্যে কোন কুশিটা আপনারা নির্বাচন করবেন, আজকের পুরো ভিডিওটা এ নিয়ে থাকছে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি বলছি যে দেখুন আমাদের এই টোটাল বাগানটা সম্পূর্ণই নতুন লাগিয়েছি এবং মাঝখানে সাথী ফসল হিসাবে আমরা আলু করেছি এবং প্রত্যেকটার মধ্যে অসংখ্য পরিমাণ কুশি চলে এসছে। দেখুন এই একটা গাছে অলরেডি দুটো কুশি এসছে, এখানে কটা কুশি এসছে, একটা দুটো তিনটে চারটে, ওই পাশে একটা পাঁচটা ছটা সাতটা, সামান্য একটা গাছে সাতটা কুশি। এবার আমরা যদি এই সাতটা কুশি রাখার চেষ্টা করি তাহলে গাছটা আর গ্রোথ নেবে না। আমাদের এখানে দেখতে হবে কোন কুশিটা, যে কোনো সর্বোচ্চ আমরা দুটো কুশি রাখবো। দুটো কুশির রাখার কারণ হচ্ছে বন্ধুরা, কোনো একটি কোনো একটা কারণে যদি একটা কুশি ড্যামেজ হয়ে যায় তাহলে অন্য কুশিটা আমাদের কাজে দেবে, কিন্তু কখনোই ভুলে আপনারা দুটো থেকে তিনটের বেশি রাখবেন না।
দেখুন আমাদের প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর কুশি চলে এসছে। এখন আমরা কোনো ধরনের রাসায়নিক সার প্রয়োগ করিনি। দেখুন আমার মা কুশি কর্তন করছে। দেখুন এখানে অনেকগুলো কুশি এসেছিলো, তা আমাদের একটাই সুস্থ সবল কুশি রাখা হয়েছে। এবং এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার মধ্যে আমরা শুধুমাত্র এই যে দেখুন তিনটে কুশি আছে, একটা দুটো তিনটে, তিনটে কুশির মধ্যে যেটা কুশিটা কাটা হচ্ছে সেই কুশিটা একদম ছোট, এই কুশিটা আমরা রাখবো এবং এই কুশিটা আমরা ফেলে দেব। তাহলে কি হচ্ছে দেখুন বন্ধুরা, এই যে তিনটে কুশি যদি রাখা হতো তাহলে খাবারগুলো এই তিনটে কুশির মধ্যে ভাগ হয়ে যেত এবং গাছটা ঝোপালো টাইপের হতো। নিচে সবসময় আমাদের মাথায় রাখতে হবে, এ অবস্থায় গাছ যখন আমরা রোপণ করব উপরে একটি মাত্র কুশি আমরা নিয়ে যাব। এ দেখতে পাচ্ছেন এখানে যে কুশিটা দেখতে পাচ্ছেন, এই কুশিটা দুটো কুশি আছে, এ দুটো কুশি আমরা দুটো কুশি রাখবো। কারণ হচ্ছে দেখুন এখানে খুঁটির কাছাকাছি চলে এসছে, এই পাশ থেকে একটা কুশি আসবে, এ পাশ থেকে একটা কুশি যাবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা, এর ভিতরে আমরা নিচের কুশিটা এবং উপরের কুশিটা দুটো কুশি রেখে দিয়েছি। কোনো কারণে যদি একটি কুশি নষ্ট হয়ে যায় আর একটা কুশি আমাদের সাহায্য করবে। দেখুন এবার আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন এখানে এই যে এই কুশিটা কোনো মতে রাখবো না, কারণ এটা টোটালটাই একদম খুঁটির কাছাকাছি চলে গেছে, এটা গ্রোথও পাবে না। তা আমরা আরেকটা বলে রাখা দরকার, যে সিকেচারটা ইউজ করবেন সেটা যেন জীবাণুমুক্ত হয়, এটা সবসময় খেয়াল রাখবেন। আমরা এই কুশিটা ফেলে দেবো এবং একদম নিচের কুশিটা আমরা রাখবো না, এটা আমরা ফেলে দেবো, এটা ফেলে দেবো। এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাখা যাবে না, এটা আমরা ফেলে দেবো। আর তিনটে কুশি আছে, আমরা এই কুশিটা ফেলে দেবো। আমরা এই দুটো কুশি আমরা রাখলাম, দেখতে পাচ্ছেন। এ অবস্থায় কখনো মায়া করা যাবে না, এ ধরনের যে কুশিগুলো আছে অবশ্যই অবশ্যই এভাবে ফেলে দিতে হবে। এখানে দেখুন একটা দুটো তিনটে কুশি আছে, এই কুশিটা আমরা ফেলে দিলাম, এই কুশিটা ফেলে দিলাম এবং এপাশে কিন্তু একটা কুশি আছে অলরেডি। তো আপনারা সবসময় এভাবে চেষ্টা করবেন। আর আরেকটা দেখাচ্ছি, দেখুন একদম উপরিভাগে যদি কুশি চলে আসে তাহলে নিচের দিকে কুশি রাখার কোনো দরকার নেই, এই কুশিটা আপনারা ফেলে দেবেন। আরেকটা গাছ আপনাদের দেখাচ্ছি আমি, এদিকে দেখুন প্রত্যেকটা গাছের মধ্যে আমার যথেষ্ট পরিমাণে কুশি চলে এসছে। এই গাছটা দেখুন, এই গাছটায় এখানে অলরেডি দুটো বড় বড় কুশি হয়ে গেছে। আমরা একটা বড় ডাল রোপণ করেছিলাম বলে। নিচে একটা কুশি আছে, এ পাশে একটা ভিতরে একটা কুশি আছে। তো আমরা কি করব, এটাকে আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি। এই কুশিটা দেখুন সেম অবস্থা, দুটো কুশি আছে, একটা কুশি আমরা ফেলে দেব। তো বন্ধুরা আমরা এই কুশি চলে এসেছি, উপরে দুটো সুন্দর কুশি আছে, নিচের এই কুশিগুলো ফেলে দেবো। অনেকের মন খারাপ হবে, কষ্ট হবে যারা নতুন অবস্থা লাগিয়েছেন যে এত বড় কুশি কীভাবে রাখবেন বা কীভাবে ফেলবেন। দেখুন, এ হলো কুশি। আপনারা এই সুন্দরভাবে প্রত্যেকটা গাছের মধ্যে দেখে জেনে শুনে দুটো থেকে একটা, সর্বোচ্চ একটা, সরি সর্বোচ্চ দুটো, সর্বনিম্ন একটা কুশি আপনারা রাখবেন, বাকিটা সুন্দর করে ফেলে দেবেন। আর এই অবস্থায় আমাদের কিছু ট্রিটমেন্ট থাকে। প্রথমে সার ব্যবস্থাটা বলছি। সার কী কী অ্যাপ্লাই করবেন আপনারা। এই অবস্থায় যেহেতু শিকড় ধরে গেছে, শিকড় যদি না ধরতো বন্ধুরা তাহলে কিন্তু এখান থেকে কুশি বের হতো না। আপনাদের একটু দেখাচ্ছি, এই যে এই কুশি, এটা জোরে টান দিলাম, টান যদি শিকড় যদি না থাকতো তাহলে এটা কিন্তু হালকা টানে উপরে চলে আসতো। যেহেতু প্রচুর পরিমাণে এখানে শিকড় ধরে আছে তাই এটা উঠে আসছে না। তার মানে গাছ খাওয়ার জন্য উপযোগী। আমরা যখন গাছ রোপণ করেছিলাম তখন পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিয়ে রোপণ করেছিলাম, আদারওয়াইজ আর কোনো রকম আমরা এখানে সার প্রয়োগ করিনি। এই অবস্থায় আমাদের কি করতে হবে, এখানে দেখুন, তার আগে দেখুন এখানে একটা, দুটো, তিনটে, এখানে আছে চারটে, পাঁচটা, ছটা। তার মানে আমরা এই কুশিটা ফেলে দেবো, এটা ফেলে দেবো, এটাগুলো রাখবো না, উপরে এটাও রাখবো না, শুধুমাত্র এই দুটো কুশির মধ্যে দেখুন কোনটা ভালো, এটা বড়, এটা ছোট, তার মানে আমরা এটা ফেলে দেবো। ব্যাস, খাবারটা সবসময় একমুখী হবে এবং সুস্থ সবল হবে। তো যেটা বলছিলাম, এ অবস্থায় যেহেতু শিকড় ধরে গেছে, আমাদের এ অবস্থায় খাবার দিতে হবে কি, একটু আমাদের পর্যাপ্ত পরিমাণে এখানে জৈব সার খাওয়ানো আছে। এবার আমাদের কি করতে হবে, হালকা করে রাসায়নিক সার অবশ্যই প্রয়োগ করতে হবে। রাসায়নিক সার হিসাবে আপনারা কি দেবেন, দেখুন এখন যেহেতু গ্রোথের সময়, আপনারা গ্রোথের সময় সুষম খারটা প্রয়োগ প্রয়োগ করতে পারেন। সুষম সার বলতে কোনটা, ধরুন এই অবস্থায় আপনারা দিতে পারেন। এই অবস্থায় আমাদের এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা সুষম অনুপাতে দেওয়া আছে সেটা দিতে পারেন। আর এই সময় যেহেতু গাছের বাড়ন্ত দশটা বৃদ্ধি, এই অবস্থায় আমাদের ফলের আশা করা যাবে না। ফল এখান থেকে পাবো হয়তো এই যে যে পুরন যে পুরনো যে মাদার প্লান্ট আছে, এই যে মাদার গাছটা দেখতে পাচ্ছেন, এখান থেকে হয়তো কিছু পরিমাণ ফল পেতে পারি, সেটা সিজনে। কিন্তু যেহেতু আমাদের এখন গ্রোথের সময়, এখন আমাদের নাইট্রোজেনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। এখানে আপনারা মিশ্র সার হিসাবে দিতে পারেন, ফসফেট দিতে পারেন, তিরিশ গ্রামের মতো ফসফেট, তিরিশ গ্রামের মতো পটাশ এবং আপনার পঁচিশ গ্রামের মতো ইউরিয়া। এটা টোটালটাই গাছের গোড়ায় একদম প্রয়োগ করা যাবে না। কখন প্রয়োগ করতে হবে আমি বলে দিচ্ছি। গাছ থেকে মিনিমাম এক বিঘত দূরে বা এরকম আমাদের যেহেতু সিটা গাছগুলো ট্যালিস পদ্ধতিতে লাগিয়েছি, অতএব আমরা এখানে ছিটিয়ে দিয়ে দেবো, ছিটিয়ে জল দিয়ে দেবো। এবার দিলে কি হবে, এটা দশ থেকে বারো দিনের মধ্যে সারটা খুব সুন্দরভাবে অ্যাটাক করবে গাছকে। গাছ যখন সার দেওয়ার পর যখন আমরা জল দেবো তখন এটা ধীরে ধীরে কাজ করবে। আট থেকে দশ দিনের মধ্যে সারটা গাছের উপযোগী খাবার হিসাবে পরিণত হবে। এটা হচ্ছে আমাদের আমাদের নিচের সার। উপরের সার কী দেবো আমরা বন্ধুরা? উপরে দেবো এনপিকে উনিশ উনিশ এবং এনপিকে কুড়ি কুড়ি, যে কোনো একটি। সঙ্গে দিতে হবে কি? সঙ্গে আমরা দেবো হিউমিক অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড এবং সিউইড। এই তিন থেকে চারটের মিশ্রণ খুব সুন্দরভাবে সপ্তাহে অন্ততপক্ষে একবার, সপ্তাহে একবার এই যে মিশ্রণ যে ভিটামিনটা আছে, sorry humic acid, fulvic acid এবং সিউইড, সঙ্গে কি এনপিকে উনিশ উনিশ, এই তিন থেকে চারটে উপাদান মিশ্রিত করে আমরা গাছে সুন্দরভাবে সকাল আটটার মধ্যে, যখন গাছে হালকা কুয়াশা থাকবে, জাস্ট হালকা কুয়াশা, তখন আমরা এটা প্রয়োগ করব গাছের উপরে। এছাড়া গাছকে আরও দ্রুত বৃদ্ধি করার জন্য আমরা কী দিতে পারি? সর্ষের খোল পচা জল আমরা ইউজ করতে পারি। সর্ষেটাকে আমরা, সর্ষের খোল পচা জলটাকে আমরা দুভাগে ভাগ করছি। একটি হচ্ছে সরাসরি গুঁড়ো সর্ষের খোল গাছের গোড়ায় জল দেওয়ার পূর্বে এখানে ছিটিয়ে দেবো, তারপরে আমরা সুন্দরভাবে জল প্রয়োগ করব। এটি সবসময় দেখতে হবে যেন সুন্দরভাবে পড়ে, আর বড় বড় চাকা খোল যেন, চাকা সর্ষের খোল যেন গাছের গোড়ায় না পড়ে, তাহলে সেখানে গাছ ফাঙ্গাস অ্যাটাক হবে এবং নষ্ট হয়ে যাবে। এটি হচ্ছে সার ব্যবস্থাপনা। এবার আসি যে সুন্দর কুশিটা বেরিয়েছে বন্ধুরা, এ অবস্থায় কিছু পরিমাণ পোকার অ্যাটাক হয়। কি পোকার অ্যাটাক হয়? জাপ পোকা। এখানে চুষি পোকা বা জাপ পোকা অ্যাটাক করে। জাপ পোকা অ্যাটাক করার কী হবে, এই জায়গাটা হালকা হলদে বর্ণ ধারণ করবে। হলদে হয়ে যাওয়ার পর এই জায়গাটা আস্তে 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 নষ্ট হয়ে যাবে এবং গাছের গ্রোথটা থেমে যাবে। তো আমরা আপনারা এই সময় কি করবেন, নিম নিম তেল, যেটা নিম তেল আছে, নিম তেলটা খুব সুন্দরভাবে এখানে প্রয়োগ করুন। অথবা যদি আপনারা যদি কীটনাশক প্রয়োগ করেন তাহলে সাইপারমেথ্রিন গ্রুপের হামলা, একে ফোরটি সেভেন বা ক্লোরিফাইরিফস এই টাইপের যে ওষুধগুলো আছে এগুলো আপনারা নিম্নমানের খুব কম ডোজ দশ থেকে পনেরো গ্রাম, এর জন্য বেশি না হয় আপনারা প্রয়োগ করুন। সুন্দরভাবে গাছের উপরে প্রয়োগ করুন এবং গাছটাকে সুন্দরভাবে ভিজিয়ে দিন। সঙ্গে এর কার্যকারিতা বৃদ্ধি করার জন্য নিম তেলটা ইউজ করুন, দেখবেন যথেষ্ট পরিমাণ গাছ ভালো থাকবে। আর সপ্তাহে অন্ততপক্ষে একবার যদি আপনারা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ইউজ করেন, আর যদি সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট ইউজ করেন দুটো, আমি সবসময় সাজেস্ট করবো সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট, এই এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা ব্যবহার করুন। এই ধরনের ফাঙ্গিসাইড যদি ব্যবহার করেন তাহলে আপনারা মাসে অন্ততপক্ষে দুবার যদি দিয়ে দেন তাহলে কোনো রকম সমস্যা হবে না।
তো বন্ধুরা, খুব সুন্দরভাবে আপনাদের শূন্য থেকে তিন মাস বয়সী বা আড়াই মাস বয়সী ড্রাগন গাছে কী কী পরিচর্যা করবেন বিস্তারিতভাবে আমি বর্ণনা করলাম। আপনারা যদি এভাবে গাছের পরিচর্যা করেন তাহলে দেখবেন গাছ দ্রুত বৃদ্ধি হবে এবং এই বছরের শেষের দিকেই এসব গাছে দেখবেন কিছু পরিমাণ ফল আপনারা পাবেন। দেখুন, সন্ধ্যা প্রায় উত্তীর্ণ। এই গাছটা দেখুন, আমরা এখানে নিচে কোনো রকম ডাল অ্যালাউ করলাম না, উপরে গিয়ে তিনটে ডাল খুব সুন্দরভাবে বিস্তার লাভ করছে। এই তিনটে ডালে আমাদের বড় হবে। এবং আমাদের পুরনো বাগানটা দেখুন খুব সুন্দর, এবং পুরনো বাগানে আমার একটি সুন্দর ফুল এসছে, আপনাদের দেখাচ্ছি। তার আগে দেখুন গাছগুলো কতটা সুন্দর। দেখুন পুরনো বাগানে খুব সুন্দর। এটি এই বাগানটি যেটা দেখতে পাচ্ছেন এটির বয়স আজকে সাড়ে পাঁচ বছর। দেখুন প্রচুর পরিমাণ ডাল আমরা এখান থেকে ফেলে দিয়েছি, পুরনো কিছু ডাল আছে এবং নতুন করে কিছু পরিমাণ ডাল বেরোচ্ছে। এখানে তিন রকমের চারা মিক্সার আছে। এখানে কিছু নতুন ভ্যারাইটি লাগানো হয়েছে। এক এই মুহূর্তে বলা যাবে না কোন ধরনের ভ্যারাইটি লাগিয়েছি, আগে ফলটা দেখি। আসলে চারা নিয়ে অনেক ডুপ্লিসিটি হয়, তা এই মুহূর্তে এটা বলা ঠিক হবে না। আমরা আগে দেখি সঠিক ফলটা পাই নাকি। যে দেখতে পাচ্ছেন এটি একটি সম্পূর্ণ আলাদা একটি হলুদ, হলুদের অনেক ভাগ আছে। এটা একটা রেয়ার ভ্যারাইটি। আমরা একটা খুঁটি প্রতিস্থাপন করছি। এই একটি নতুন ভ্যারাইটি নতুনভাবে প্রতিস্থাপন করা হয়েছে। যতক্ষণ না ফল না আসে, সঠিক ভ্যারাইটিটা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আপনাদের এটা জানানো যাচ্ছে না। দেখুন খুব সুন্দর গ্রোথ এবং ফাঙ্গাস মুক্ত, খুবই সুন্দর। আশা করা যায় পরের বছর এই গাছটা থেকে আমি কুড়ি কেজি ফল হারভেস্ট করতে পারবো সারা সিজন ধরে। দেখতে পাচ্ছেন এক কেজি ফলের দাম যদি একশো টাকা করে হয় তাহলে কুড়ি কেজি ফলের দাম দু হাজার টাকা। এই গাছটা থেকে আমরা হারভেস্ট করতে পারবো একদম নিঃসন্দেহে চোখ বুজে। এবার আপনাদের আকাঙ্ক্ষিত আমি যে ফুলটা সেটা দেখাচ্ছি, চলুন। এই শীতের মধ্যেও ফুল, এটা সত্যি একটা অবিশ্বাস্য। এই দেখুন দেখতে পাচ্ছেন পিঁপড়ের আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য এখানে আমরা হলুদ দিয়ে দিচ্ছি। এখানে নিচে একটা ফুল, একটা ফুল। এটা যখন আরও বড় হবে আপনাদের আমি জানাবো, দেখাবো। এবার আমার Siam red, Siam pink, Taiwan pink এবং জৈন ভ্যারাইটির গাছটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন Siam pink, Taiwan pink, Jain ভ্যারাইটির গাছ জাস্ট শিকড় ধরে গেছে, কুশি আসা শুরু হয়েছে। এটাও দেখা যাক কেমন হয়। আর সামনে যে বাগানটা দেখতে পাচ্ছেন এটা আমার পূর্বের বাগান, সিয়াম রেড, জাম্বু রেড বাগান। দেখুন দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ কতটা সুন্দর এবং যথেষ্ট চকচকে বাগ, ফাঙ্গাস মুক্ত, এবং প্রত্যেকটা ব্রাঞ্চ প্রায় বলতে পারেন যে চার ফিটের কাছাকাছি এক একটা ব্রাঞ্চ। দেখুন এই ব্রাঞ্চটা দেখুন, ওইখান থেকে ভেঙে পড়ে গেছে, ভাঙেনি, যাক এটাই স্বাভাবিক। এই দেখুন খুব সুন্দর। আর গত বছর হয়তো আমার এই বাগানটা খেয়াল করলে দেখতে পাবেন যে বাগানটা খুবই নিচু ছিল, এবার টোটালটাই বালি দিয়ে ভরাট করে আমরা উঁচু করেছি। এবার আমাদের ফলের সাইজ আরও অনেক বড় বড় আসবে। আপনাদের আমি বাগানটা উপর থেকে দেখাচ্ছি। এর সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্রস ব্রিড ভ্যারাইটি, দেখুন। আর এটা হচ্ছে আমার বাগান, দেখুন কতটা সুন্দর বাগান। তো বন্ধুরা উপরে চাঁদ মামা দেখা যাচ্ছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর কারো যদি চারার প্রয়োজন হয়, আমার কাছে কী কী ভ্যারাইটি আছে আমি একটু বলে দিচ্ছি। সিয়াম রেড, জাম্বু রেড দুরকম, একটা লম্বা, একটা হচ্ছে গোলাকার। গোলাকারটা মহারাষ্ট্রের, লম্বাটা পদ্মাবতী ফার্মের। Cross breed variety Siam pink, Taiwan pink, Jain variety এবার লাগিয়েছি, পাবেন না। Vietnam sweet white, pink rose অরিজিনালও আছে, অরিজিনাল বলতে বাংলাদেশের যে ফাঙ্গাস অ্যাটাক সেটাও আছে। এবং আমার একটি সম্পূর্ণ নাম না জানা আরেকটি পিঙ্ক রোজ আছে, ফলের সাইজ অত্যাধিক বড় বড় হয়। এই যে ব্রাঞ্চগুলো দেখুন, এই যে ব্রাঞ্চগুলো দেখুন, এটা কিন্তু পিঙ্ক রোজ। এটার নাম ঠিক আমি জানি না, তবে আমি পিঙ্ক রোজ নাম দিয়েছি, জানি না, এটা কিন্তু স্বপরাগায়ন বলতে পারেন। এবং ফলের সাইজ অত্যাধিক বড় বড় হয়, ব্রাঞ্চগুলো দেখুন খুবই শক্তিশালী। আছে red velvet, Moroccan red, Israel yellow এবং আরেকটি জাত আছে, যে জাতগুলো নিয়ে এসেছি সেগুলো আছে, সেগুলো আপনাদের দেখালাম, ওগুলো সঠিক সময় ফল না পাওয়া পর্যন্ত আপনাদের জানাচ্ছি না। তো বন্ধুরা, কারো যদি চারার প্রয়োজন হয় সরাসরি আপনারা আমার ফার্ম ভিজিট করে নিতে পারেন, অথবা অফলাইন অনলাইনেও নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।